নমস্কার, আমি তনুশ্রী, আপনারা দেখছেন Tanusree Rannaghor. আজকে আমি বহু পুরনো ইলিশের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি পেয়েছি আমি প্রজ্ঞাসুন্দরী দেবীর বইয়ের থেকে। রেসিপিটির নাম যেরকম অপূর্ব, স্বাদও অসাধারণ, অতুলনীয়। আজকে আমি রান্না করছি ইলিশের উল্লাস। চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ভিডিও শুরুর প্রথমে যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকার। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আমি এখানে আগে থেকে ইলিশ মাছ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। এবার ইলিশ মাছ ম্যারিনেশনের জন্য শুধু নুন দেব। পরিমাণ মতো নুন দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার কিছু ঘরে থাকা অল্প উপকরণ আমি মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব। দেখুন, নিয়ে নিলাম পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব আট থেকে ন কোয়া রসুন। আমার ব্যক্তিগতভাবে ইলিশ মাছে কিন্তু রসুন পেঁয়াজ পছন্দ হয় না, কিন্তু প্রজ্ঞাসুন্দরী দেবীর বইতে এই রসুনটাই দেওয়া আছে। দিয়ে দিলাম দু থেকে আড়াই চামচ কালো সর্ষে। দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এইবার আসি রান্নার মূল আকর্ষণে। আমরা কিন্তু জল দিয়ে বাটবো না, বাটবো ভিনিগার দিয়ে। দিয়ে দেব ছ থেকে সাত চামচ ভিনিগার।
দিয়ে দেবো স্বাদ মতন লবণ। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সির জারে ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, মিক্সিতে ফাইন পেস্ট তৈরি করা হয়ে গেছে। গ্যাসে একটা কাঁদা উঁচু ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। সমস্ত বেটে রাখা মশলা আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। মিক্সির গায়ে লেগে থাকা মশলা সামান্য পরিমাণে জল দিয়ে ধুয়ে আমি ফ্রাইং প্যানে আবারও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তিন থেকে চার চামচ সর্ষের তেল। দেব সামান্য পরিমাণে চিনি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম এখনও অন করিনি। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত মশলা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নুন মেখে রাখা প্রত্যেকটা মাছ বেশ সুন্দর করে সাজিয়ে দেব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মাছ সাজানো হয়ে গেছে। আমি আরও একটা কাজ করে নেব, একটু মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, সমস্ত মাছ বেশ সুন্দর উল্টিয়ে পাল্টিয়ে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দেব। আপনারা এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। ঢাকা চাপা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করে নেব। আপনাদের একটা কথা বলে রাখি, এই রেসিপিটির ক্ষেত্রে ইলিশ মাছ কখনো ভাজবেন না, তাহলে রান্নার সেই স্বাদটা আপনারা উপভোগ করতে পারবেন না। দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে, গন্ধটাও বেশ সুন্দর বেরিয়েছে। আপনারা ক্যামেরার ওপার থেকে গন্ধ পাচ্ছেন না, তার জন্য আপনাদের এই রেসিপিটি একদিন বানাতেই হবে। আজকের রেসিপি ইলিশের উল্লাস, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। একদম একটি অন্যরকম রেসিপি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে বলে যাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
আজকের আমার রেসিপি ইলিশ উল্লাস। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।